দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। ডাকসু নির্বাচন শেষে ব্যাপক হুলস্থুল এবং বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা হাতড়ে বেড়াচ্ছে যে এই সাংঘাতিক ভরাডুবি তাদের ছাত্র সংগঠনে, এটার কারণ কি? কারণ খুঁজতে গিয়ে বিএনপির দায়িত্বশীল নেতারা প্রথমে যেটা সামনে আসছেন, তারা বলছেন যে জামাতে ইসলামী আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছে, যেটা বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বললেন সবশেষে, দিন শেষে। আর দুজন বলেছেন যে আওয়ামী লীগ জামাত আতাত করে আওয়ামী লীগের ভোট বা ছাত্রলীগের ভোট সব গিয়েছে জামাতের বাক্সে। আচ্ছা, তারপর ইমরান সালেহ প্রিন্স তিনি বললেন যে 80% ভোট যেহেতু পড়েছে ডাকসুতে, তাহলে ছাত্রলীগের ভোট কোথায় গেল? তাহলে ওই 80%-এর মধ্যে ইসলামী ছাত্র শিবির যে হাজার হাজার ভোট পেল, এখানে ছাত্রলীগের ভোট আছে, সেই কথা ইমরান সালেহ প্রিন্স প্রশ্ন তুললেন। তার আগে বিএনপি ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন তিনিও প্রশ্ন তুলেছেন, তিনিও বলছেন যে ছাত্রলীগের ভোট ইসলামী ছাত্র শিবির পেয়েছে, আর নাহলে এত ভোট পাওয়ার ইসলামী ছাত্র শিবিরের জায়গা নেই। আচ্ছা ঠিক আছে, হিসাবটা এই জায়গাটা আমরা যদি ধরে নেই যে হ্যাঁ, নিশ্চয়ই ছাত্রলীগ সমর্থিত ভোট আছে। এর আগেও আমরা এই আলাপ আলোচনা করেছি যে যদি সারা বাংলাদেশে বলা হয় যে 2-3 কোটি ভোট আছে বা 30% ভোট আছে, তাহলে ঢাকা ইউনিভার্সিটিতেও যদি ওই 40,000 ভোটের মধ্যে 30% ধরা হয়, তাহলেও তো হাজার দশেক ভোট হয়েই যায় কোনোভাবে। সেই ভোটটার মধ্যে যদি কাস্টিং হয়ে থাকে সেই 10,000-এর রেশিও অনুযায়ী 80% কাস্ট হলে 8,000, সেই 8,000 ভোট কি তাহলে ইসলামী ছাত্র শিবির পেয়েছে কিনা? আমরা এইভাবে যদি ধরেও নেই, ধরে নিলে কিছু প্রশ্নের উদ্রেক হয় কিনা, প্রশ্নগুলো যদি আমি খুব সরল দৃষ্টিতে তুলি, ধরেন গত কিছুদিনে আওয়ামী লীগের সঙ্গে আতাত বা আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ, এইসব অভিযোগে বেশ কিছু গ্রেপ্তারি অভিযান হয়েছে। আপনার মূলত গত 28 আগস্টে এই মঞ্চ ৭১ নামে যে সংগঠনটি, সেই মঞ্চ ৭১-এর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে বলা হচ্ছে জামাত সেটা লিড করেছে, যে জামাতের মহানগর একজন নেতা ছিল, সেখানে মব তৈরি হয়েছে এবং সেখান থেকে লতিফ সিদ্দিকী, তারপরে হাফিজুর রহমান কার্জন, শেখ হাফিজুর রহমান কার্জন, তারপরে আরো বেশ কয়েকজন মুক্তিযোদ্ধা এবং মঞ্জুর আলম পান্না সাংবাদিক, তাদেরকে গ্রেফতার করা হলো পরবর্তীতে। এবং এরপরে একই সূত্র ধরে সাবেক সচিব আবু আলম শহীদ খানকেও গ্রেফতার করা হলো। তো এই যে আওয়ামী লীগের সঙ্গে আতাতের একটা সন্দেহ অথবা অভিযোগ অথবা গোয়েন্দারা কি পেয়েছেন এখন পর্যন্ত আমরা জানি না, সেই জায়গা থেকে তারা বলছেন যে আওয়ামী লীগেরা নতুন করে আওয়ামী লীগ পৃষ্ঠপোষকতা করতে চেয়েছিল, এই জন্য তাদেরকে ধরা হয়েছে। তাহলে বিএনপি এখন যে অভিযোগটা করছে, এই অভিযোগটা আরো সাংঘাতিক। জামাতে ইসলামের সাথে আওয়ামী লীগের যদি আতাত হয়ে থাকে, তাহলে জামাতও একই দোষে দোষ্ট, মানে মঞ্চ ৭১ যে কারণে। তাহলে মঞ্চ ৭১কে যেভাবে আইনের আওতায় আনা হয়েছে, জামাতে ইসলামীও কি সেরকম আনা হয়েছে বা বিএনপি কি সেই কথা বলছে? আচ্ছা, কেন বলছে না আমি জানি না। এরপরে দেখেন জাতীয় পার্টি নিষিদ্ধের প্রসঙ্গ উঠলো কি, জাতীয় পার্টির মধ্যে দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে জাতীয় পার্টি, এরকম একটা অভিযোগ তুলে নিষিদ্ধের অভিযোগ তুললো। সেই ক্ষেত্রেও এখন তো বিএনপি অভিযোগ অনুযায়ী জামাত এই কাজটা করলো, যদি আমরা বিএনপি অভিযোগ ঠিক ধরে নেই। এরপরে আমি বারবারই বলছি যে ধরেন আওয়ামী লীগের কাছে মূর্তিমান আতঙ্ক ডক্টর ইউনূস যদি হয়ে থাকে, বা দেশে যারা আছে আওয়ামী লীগ সরকারের, তারা একটা কথা বলে এবং মাঠ পর্যায়ে বিএনপির নেতারা বলে যে তোরা তো মাত্র এখন ডক্টর ইউনূস সরকারের ঠেলা সামলাচ্ছিস, আমাদের বিএনপির ঠেলা তো এখনো সামলানো শুরু হয়নি। একটা দিক। আরেকটা দিক হচ্ছে মাঠে ময়দানে যখনই আওয়ামী লীগকে ফেরানোর বিষয় হবে, ধরেন এই যে বিচ্ছিন্নভাবে ঢাকায় মিছিল টিছিল হয় এইসব প্রেক্ষাপটে, অথবা কোথাও মামলা টামলা হবে, বেশিরভাগ ক্ষেত্রেই সমন্বয়কদের বাইরে বিএনপির নেতাকর্মীরা তারা বেশি অগ্রণী থাকে। স্বাভাবিকভাবেই বিএনপিও 17 বছর একই সিচুয়েশন ফেস করেছে। তাহলে বিএনপি যদি মনে করে তার প্রধান শত্রু আওয়ামী লীগ, আওয়ামী লীগও তার শত্রু বিএনপিকেই মনে করছে, এবং সেই এরকম ভাবেই কি হিসাব মিলে যে আওয়ামী লীগের লোকজন কম্পারেটিভলি বিএনপির চেয়ে জামাতকে নিরাপদ মনে করছে, সেই কারণে আতাত হোক আর না হোক তারা জামাতের বাক্সে ভোট দিচ্ছে, বা আওয়ামী লীগ সমর্থকরা অটো ফিল করছে এরকম একটা কিছু। মানে ব্যাপারগুলো কিন্তু খুবই জটিল, কিন্তু হিসাবগুলো আবার এরকম জায়গায় যদি আপনি চিন্তা করেন তাহলে অনেক সহজ হয় কিনা। আচ্ছা, এবার এসে দেখেন এই যে আওয়ামী লীগের মিছিল টিছিল এগুলো হওয়ার পরে আওয়ামী লীগ নিয়ে গত দুদিন আগে আমি আলোচনা করতাম, আমি নিউজটা দেখেছিলাম। আমি আওয়ামী লীগ কি করছে না করছে, আমরা যেহেতু একটা দেশে একটা সরকারকে আমরা মেনে নিয়েছি, যে কোনোভাবেই হোক সেই দেশের আইন কানুন মেনেই আমরা আছি, আমরা সেইখানে যদি তারপরেও আওয়ামী লীগের প্রচার প্রচারণা এগুলোর দিকে নাও যাই, আমাদের সামনে একটা খবর আছে। খবরটা দুদিন আগের, আমি দুদিন আগে আলোচনা করতাম, এই ডাকসু নির্বাচনের ডামাডোলের মাঝে এটা নিয়ে আলোচনা করা হয়নি। এবং খবরটা যেহেতু দৈনিক নয়া দিগন্তের, দৈনিক নয়া দিগন্ত সম্পর্কে আপনারা জানেন, আমরা জানি যে তাদের একটা আদর্শিক জায়গা আছে। অনেকে মনে করেন যে দৈনিক নয়া দিগন্ত জামাতে ইসলামী সমর্থক পত্রিকা। তারা যে একটা ইনভেস্টিগেশন রিপোর্ট করেছে দুদিন আগে, সেটার দিকে যদি একটু নজর দিই, দেখবেন কিছু কিছু সিনারিও আসলে কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। আমি কোনো সিদ্ধান্তে যাব না, আপনারা বিবেচনা করবেন এবং সেখান থেকেই আমরা বুঝতে পারবো যে দেশের রাজনীতিতে গভীর একটা খেলা চলছে। এই যে কোনো কিছু হওয়ার প্রেক্ষিতে আবার আওয়ামী লীগের নাম নেওয়া, যে আওয়ামী লীগকে তো তারা বলছে যে ফিরে আসতে দিবেন না, কিন্তু তাদের আলোচনাতে এটাকে প্রাসঙ্গিক রাখা কিনা। আওয়ামী লীগের ভয়ঙ্কর ছক, ব্যবস্থা নিতে উপদেষ্টা পরিষদের নির্দেশ, নয়া দিগন্তের রিপোর্টে আমি খুব আংশিক একটু জায়গা থেকে পড়ি। সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত তাদের মিশন বাস্তবায়নে ভয়ঙ্কর নাশকতার ছক তৈরি করেছে। তারা রাজধানীর বিভিন্ন স্থানে প্রথমে ব্যাপক হারে ঝটিকা মিছিল দিয়ে মিশন শুরু করতে চায়।
সেখানে আবার পয়েন্ট আউট করেছে কিছু জায়গায় পুলিশের মধ্যেও রয়েছে বিভাজন, গ্রাম থেকে ঢাকামুখী ঝটিকা মিছিলে নেতাকর্মীরা, বিদেশ থেকে অর্থায়ন করছে সিনিয়র নেতারা, অর্থদাতাদের বেশিরভাগই শিল্পপতি। প্রথম প্যারাতে বলা হচ্ছে, প্রায় মাসখানেক ঝটিকা মিছিল থেকে কিছুটা বিরত থাকলেও সম্প্রতি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ব্যাপক ঝটিকা মিছিলে অংশগ্রহণ লক্ষ্য করা গেছে। গত শনিবার রাতে আচমকা মশাল হাতে রাজধানী আবদুল্লাহপুর থেকে সুইচ গেট এলাকা পর্যন্ত ঝটিকা মিছিল নিয়ে বের হতে দেখা যায়। গত শুক্রবার জুমার নামাজের পরে তেজগাঁওয়ের নাবিস্কো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ব্যানারে সম্প্রতি সময়ের সবচেয়ে বড় মিছিল বের করা হয়। একই দিন সকালে একই থানা এলাকায় জিএমজি মোড় থেকে কিছু লোক মিছিল করে। বিভিন্ন গোয়েন্দা সংস্থা, স্থানীয় সূত্র, আওয়ামী লীগ নেতাকর্মীদের সূত্র জানায়, সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত তাদের মিশন বাস্তবায়নে ভয়ঙ্কর নাশকতার ছক তৈরি করেছে। এই যে ইনফরমেশনগুলো এবং উপদেষ্টা পরিষদ তাদের নির্দেশনা দিচ্ছে, এই দুদিন আগের এই খবরের রেশ কাটতে না কাটতেই বিএনপি দেশের সবচেয়ে এখন ক্রিয়াশীল দলগুলোর মধ্যে, একটি ভাইব্রেন্ট দলগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী অংশ মনে করা হয়, সেই অংশকে ডাকসুতে, মানে একেবারে রাজনীতির প্রাণ কেন্দ্র, সেখানে চ্যালেঞ্জ করলো জামাত ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবির। সেই প্রতিদ্বন্দ্বিতা হলো সারাদিন, মাঝখান দিয়ে আলোচনায় চলে আসলো এই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ। হিসাবটা আসলে কোথায়? নির্বাচন ঘনিয়ে আসছে, জাতীয় নির্বাচনের কিছু কি আঁচ করা যায়? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।